আজকের ডেটা ড্রিভেন দুনিয়াতেও এক সন্ন্যাসী সব সময় ট্রেন্ডিং থাকেন। স্বামী বিবেকানন্দর নাম আমরা জানি, প্রমাণ কতটা জানি? এই ভিডিও শুধু গল্প না, প্রমাণসহ পুরো যাত্রা। এক একটা ঘটনার সাথে থাকবে তারিখ, শহর, সোর্স এবং রেফারেন্স। চলেন নরেন্দ্রনাথ থেকে বিশ্ব আইকন হওয়ার পথটা দেখি। এটা স্বামী বিবেকানন্দর রিয়েল ডেটা স্টোরি। বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি কলকাতার গুরুমোহন মুখার্জি স্ট্রিটে জন্ম তার। নাম নরেন্দ্র দত্ত, এক উদার কায়স্থ আইনজীবী পরিবারে। বাবা বিশ্বনাথ দত্ত এবং মা ভুবনেশ্বরী দেবী, দুই বিপরীত স্বভাব। ছোটবেলা থেকেই অসাধারণ মেমোরি, গান আর বিতর্কে দারুণ। স্কুল কলেজে ওর পরিচয় ব্রিলিয়ান্ট আর প্রশ্নবোধী এক স্টুডেন্ট। এই সব তথ্য অফিসিয়াল বায়োগ্রাফি আর মিশনের ডকুমেন্টে মিলবে। আঠারোশো উনআশিতে প্রেসিডেন্সি কলেজে ভর্তি, কলকাতার সেরা প্রতিষ্ঠান। তারপর জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশনে, আজকের স্কটিশ চার্চ। এই সময় তিনি পাশ্চাত্য দর্শন, লজিক, সায়েন্স গিলে নিচ্ছেন রীতিমতো। মনের ভিতরে একটাই প্রশ্ন করে, ঈশ্বরের প্রমাণ কোথায়? বন্ধুদের বলেন, কেউ যদি সত্যির ঈশ্বর দেখে থাকে আমায় বলুন। এই লজিক্যাল এবং সন্দেহপ্রবণ মনটাই তাকে রামকৃষ্ণর কাছে টেনে নেয়। আঠেরোশো একাশির দিকে দক্ষিণেশ্বর কালী মন্দিরে প্রথম দেখা শ্রীরামকৃষ্ণর সঙ্গে। নরেন্দ্র সরাসরি প্রশ্ন করলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? রামকৃষ্ণ শান্ত গলায় বলেন, ছায়া নয়, স্পষ্টভাবে দেখেছি। এক এক লাইনেই নরেন্দ্রর পুরো যুক্তিবাদী মন কেঁপে ওঠে। আঠেরোশো বিরাশি থেকে আঠেরোশো ছিয়াশি, চার বছর ধরে এই গুরু শিষ্য সম্পর্ক ছিল। এখানেই থেকে তিনি ধীরে ধীরে স্বামী বিবেকানন্দ হয়ে উঠেছেন। আঠেরোশো চুরাশি সালে বিএ পাশ করে কিছুদিনের মধ্যেই বাবা মারা গেলেন। পারিবারিক অর্থনীতি একেবারেই ভেঙে পড়ল, চালানো কঠিন হয়ে গেল। এই বাস্তবতা তাকে রাস্তায় নেমে ভারতকে নিজের চোখে দেখতে শেখায়। ষোলোই অগস্ট আঠারোশো ছিয়াশি দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ দেহত্যাগ করলেন। এরপর বরানগর মাঠে কয়েকজন বন্ধু শিষ্য মিলে শুরু করলেন সন্ন্যাস জীবন। আঠারোশো সাতাশিতে আনুষ্ঠানিক সন্ন্যাস। তিনি এখন এক ঘুরে বেড়ানো সন্ন্যাসী। আঠেরোশো নব্বই থেকে আঠেরোশো তিরানব্বই প্রায় পুরো ভারত তিনি পায়ে হেঁটে ঘুরলেন। রাজপুতানা থেকে দক্ষিণ ভারত, রাজপ্রাসাদ থেকে স্টেশন প্ল্যাটফর্মে। একদিকে রাজাদের বিলাস, অন্যদিকে কৃষকের কাছে খাবারও নেই। তিনি বুঝলেন, শিক্ষা আর আত্মবিশ্বাস ছাড়া গোটা জাতি উঠে দাঁড়াতে পারবে না। পুরো তার সব বক্তৃতার মাটি তৈরি হয়ে এই ভ্রমণেই। আর কন্যাকুমারীর শিলার ওপর সেই রাতে বদলে যায় সব কিছু, সব।
চব্বিশে ডিসেম্বর আঠেরোশো বিরানব্বই সালে কন্যাকুমারীর সমুদ্রের মাঝে পাথরের ওপর ধ্যান। বলা হয় তিন দিন ধরে তিনি ভারতের হাজার বছরের ইতিহাস ভাবলেন। ওখানেই তার মনে পরিষ্কার হয় দেশের মেরুদণ্ড মানুষ নিজেই। তাই তিনি বলেন, প্রথম কাজ মানুষ গড়া, শুধু উপদেশ নয়। এই শিলাতেই তিনি এক সংগঠনের প্রয়োজনীয়তা অনুভব করলেন আর ঠিক করেন বিশ্বমঞ্চে হিন্দু ধর্মকে যুক্তিবাদী বিষয় তুলে ধরবেন। আঠেরোশো তিরানব্বই সালে ওয়ার্ল্ড পার্লামেন্ট অফ রিলিজিয়ন্সের খবর প্রথম বোম্বেতে শোনেন। নিজের কাছে টাকা নেই, ভক্ত আর বন্ধুদের দানে তহবিল তৈরি হল। একত্রিশে মে আঠেরোশো তিরানব্বই সাল মুম্বাই বন্দর থেকে স্টিমারে চড়ে রওনা দিলেন। শ্রীলঙ্কা, জাপান, কানাডা ঘুরে শেষ পর্যন্ত শিকাগোয় পৌঁছন। রেজিস্ট্রেশন সমস্যায় আটকে গেলেও প্রফেসর রাইট তাকে রেকমেন্ড করলেন। অবশেষে আঠারোশো তিরানব্বই সালে সেপ্টেম্বরে তিনি বিশ্বমঞ্চে দাঁড়ানোর জন্য প্রস্তুত। এগারোই সেপ্টেম্বর আঠেরোশো তিরানব্বই সাল শিকাগো আর্ট ইনস্টিটিউটের সভাঘর এবং হাজারো মানুষ। তিনি শুরু করলেন Sisters and Brothers of America বলে। ইতিহাস বলে এই এক লাইনেই হল দাঁড়িয়ে তালি দেয় বহুক্ষণ। অফিসিয়াল রিপোর্টেও এই মুহূর্তের প্রভাব আলাদা করে লেখা আছে। কিন্তু পরে প্রচলিত কাহিনী হল নাকি তিনি ইউনিভার্সাল ধর্ম বানাতে চেয়েছিলেন। টেক্সট দেখলেই বোঝা যায় তিনি বলেছিলেন সাধারণ লক্ষ্য এক ধর্ম নয়। এগারো থেকে সাতাশে সেপ্টেম্বর তিনি একের পর এক ভাষণ দিয়েছেন চিকাগোয়। বিষয় ছিল সহনশীলতা, কুসংস্কার আর হিন্দু ধর্মের যুক্তিবাদী ব্যাখ্যা। তারপর আমেরিকা ও ইউরোপ ট্যুর লেকচার, হল ভরে মানুষ শুনছে। নিউ ইয়র্কের বেদান্তা সোসাইটি আরও কয়েকটা কেন্দ্র গড়ে ওঠে। আঠারোশো ছিয়ানব্বই রাজা যোগা বই বেরোতেই পশ্চিমবঙ্গে যোগের বোঝা বদলে যায়। মানুষ প্রথমবার যোগকে শুধু আসন নয়, মনের বিজ্ঞান হিসাবে দেখে। আঠারোশো সাতানব্বই দেশে ফিরেই কলম্বো থেকে কলকাতা পর্যন্ত অভ্যর্থনা শোভাযাত্রা। পয়লা মে আঠারোশো সাতানব্বই কলকাতায় তিনি প্রতিষ্ঠান করলেন রামকৃষ্ণ মিশন। এর মন্ত্র আত্মান মোক্ষোত্থাম জগদিতায় চ, মুক্তি আর সেবা একসাথে, শিক্ষা, প্রাণ, স্বাস্থ্য সেবা এবং গ্রাম্যায়ন সবকিছু এক কাঠামোয় আনলেন। নয় ডিসেম্বর আঠারোশো আটানব্বই গঙ্গার ধারে বেলুড় মঠের স্থায়ী কেন্দ্র করা হলো। মাঠের স্থাপত্যে হিন্দু, খ্রিস্টান আর ইসলামী মোটিফের মিশাল দেখা যায়। চারই জুলাই উনিশশো দুই বেলুড় মঠে শান্তভাবে তার মহাসমাধি ঘটে। মাত্র উনচল্লিশ বছরেই জীবনের তার প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে। জ্ঞান রাজা, কর্ম আর ভক্তি এই চার যোগকে এক ফ্রেমে রাখলেন। ভারতে বারোই জানুয়ারি তার জন্মদিন আজ জাতীয় যুব দিবস হিসাবে পালিত হয়। তার বক্তব্য আজও টেক্সটবুক, নীতি আর বক্তৃতায় উদ্ধারিত হয়। এখন প্রশ্ন, এই ডকুমেন্টের জীবন থেকে আপনি কি শিখবেন?
প্রমাণ ভিত্তিক এই বিবেকানন্দ স্টোরি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর শেয়ার করবেন। ডেসক্রিপশনে দেওয়া অফিসিয়াল সোর্স লিঙ্কগুলো একবার দেখে নিন। এরকম আরও ডেটা ড্রিভেন ইতিহাসের জন্য স্টোরি টাওয়ারকে সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান পরের এপিসোড কাকে নিয়ে দেখতে চান। যেখানে অনুপ্রেরণা দরকার সেখানে ভিডিওটা একবার শেয়ার করে দিন। দেখার জন্য ধন্যবাদ। পরের ডকুমেন্টারিতে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।